আচ্ছা, একজন লোক দুই হাতে মুসাফা করলো, কয় হাতে? দুই হাতে। এটা কি? এটা কি সুন্নাত না বেদাত? বেদাত। পরিণাম কি? মাশাআল্লাহ। বুকে হাত দিল, বেদাত। পরিণাম কি? জাহান্নাম। আহারে, মসজিদে গেছে, নামাজ না পড়ে বসে পড়েছে, এটা কি? পরিণাম কি? আহারে, ঢোকাই দিলেন জাহান্নামে। এই দুই হাতে মুসাফা করে জাহান্নাম মেরে দিলেন। দলিল কি? দলিল কি? কুল্লু বিদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। একবারে জাহান্নাম। ফতোয়া কত শক্ত, সি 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 সি, এইভাবে ফতোয়া মারা যাবে না। বেদাতের প্রকার আছে, কি আছে বেদাতের? কয় প্রকার বেদাত? যারা বেদাত করে তারা বলে দুই প্রকার, তাই না? আপনাকে চাচ্ছিলাম কি কি? বেদাতে হাসানা আর বেদাতে সাইয়া। শিরিক বেদাত করে হলাম বেহাইয়া। এ লোকটা মারা গেছে, যে লোকটা গানটা তৈরি করেছে এ মারা গেছে। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, বলেন আমিন বলেন। তো মাইক আজকে আমাকে ভালো করে শিক্ষা দিল আজকে। শুনেন শুনেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা, তেমন গুরুত্বপূর্ণ কথা এটা। সেটা হলো, তাহলে বেদাত দুই প্রকার, একটা ভালো আর একটা কি খারাপ। আচ্ছা, পায়খানা কয় প্রকার? পায়খানা তো পায়খানা প্রকার নাই, একটা ভালো আর একটা কি, তাই না? যারা বেদাতকে ভাগ করে ভালো খারাপ বলে, ওদের কাছে পায়খানা দুই প্রকার, ভালো পায়খানা খারাপ পায়খানা। আরে বলতে পারে পায়খানার কোয়ালিটি আছে, কি আছে? কোয়ালিটি আছে, কিন্তু ভালো বলে কি করে? তোবা তোবা, এরা যে অশিক্ষিত জাহেল, বেদাতিরা যে মূর্খ। পায়খানা ভালো আছে বলেন তো দেখি, তো বেদাত কোনোদিন ভালো হয়? পায়খানার কোয়ালিটি আছে, বলতে পারেন শক্ত, শুকনা, ভিজা, ঝোল, পাতলা, এগুলো বলা যায়, বলা যায় না এগুলো? কিন্তু ভালো বলা যাবে? হাসছেন কেন? বুঝার জন্য বলছে এটা। তো ঠিক বেদাতেরও কি আছে? কোয়ালিটি আছে। আপনি বলছেন বেদাত তো বেদাত, এরা প্রকার কিসের? এই কথাটা ভুল। বেদাতেরও কি আছে? কোয়ালিটি আছে। কেন? কি কি?
আমি বেদাত প্রকার বলছি, খারাপের প্রকার বলছি, ভালোর প্রকার বলছি আমি কি কি? আরে এটা বুঝতে হবে। একজন আলেম সেদিনে বলছে কি জানেন, আমাকে বলছেন যে আপনি যেভাবে বলছেন বেদাত বেদাতে, রাসূলের কথার উপরে কোনো কথাই নাই। কি কথা? কুল্লু বেদাতিন দলালা বা কুল্লু দলালাতিন ফিন্নার, বেদাত করলে জাহান্নাম। আমি বললাম যে কেউ যদি কোরআন পড়ি বলে সাদাকাল্লাহুল আযীম, এটা কি? এটা বেদাত, কি হবে? জাহান্নামে যাবে। ভাষাটা কি? দলিলের উপরে কোনো কথা নাই। কুল্লু যাল্লাতিন ফিন্নার, বেদাত করে আমরা দুই হাতে মুসাফা করলে তাও জাহান্নামে যাবে। আমি বললাম যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এইভাবে কোরআন হাদিস বোঝা যাবে না। তখন বলছে যে কিভাবে? মানতেই চাচ্ছে না। শোনেন, কিছু বেদাত আছে, এর নাম হলো বেদাতে মুকাফফারা। এই দেখেন, এইভাবেই বুঝেছেন সাহাবী, তাবি, তাবে তাবি, মুহাদ্দিসগণ। আপনি কিভাবে? কিছু বেদাত আছে যেইগুলো করলে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কি হয়ে যাবে? উদাহরণ, এই যে মিলাদের মাহফিল, একটা চেয়ার ফাঁকা রেখে দিছে, ওদের আকীদা হলো আল্লাহর নবী মিলাদের অনুষ্ঠানে এই চেয়ারে সে বসবে। এটা কি বেদাত? বেদাতে মুকাফফারা। এই বেদাত করলে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। পেলেন দলিল? পেলেন? এটা হলো বেদাত মুকাফফারা। একটা বেদাতে মুগাল্লাজা, কাফের হবে না তো কাবিরা গুনাহ হবে। কি হবে? এই যে সব মানুষকে শবে বরাতের রাত পূজা করাচ্ছেন আপনি, এই যে এক রাত্রিতে সবাই হালুয়া আংটি দিয়ে করছেন, এটা বেদাতে মুগাল্লাজা, কাবিরা গুনাহ হবে। কি গুনাহ হবে? কাবিরা গুনাহ হবে। আর একটা হলো বেদাতে মুফাসসাকা। কিছু বেদাত আছে যে বেদাত করলে ফাসিক হয়ে যাবে। কি হবে? ফাসিক হবে। কিছু বেদাতে আছে বেদাতে মুখাফফাফা, সাধারণ বেদাত। ফরজ সালাতের পরে মোনাজাত মেরে দিবেন, এটা কি? ফাসিক। এটা কি হবে? ফাসিক হয়ে যাবে। আপনি কি বুঝলেন কথাটা? বুঝবেন না, টাইম লাগবে। আপনি দুই হাতে মুসাফা করলো আর মারি দিলেন কোথায়?
জাহান্নাম বানিয়ে দিলেন। অথচ এই বেদাত করলে জাহান্নামে যাবে কে বললো আপনাকে? বলে চোর চোর 5 টাকা চুরি করতে হাত কাটে দেবো, 5000 টাকা চুরি করতে হাত কেটে দেবো, হইলো এটা? হ্যাঁ। আচ্ছা, জেনা তো জেনাই, জেনা করেছে মেরে ফেলে দাও, তাই না? জেনার কোয়ালিটি আছে না? শোনেন, নারী পুরুষ বিবাহিত নারী বিবাহিত পুরুষ জেনা করেছে, কি করতে হবে? রজম। কি করতে হবে? রজম। অবিবাহিত নারী পুরুষ বিয়ে করেছে, কি করতে হবে? জেনা করেছে, কি করতে হবে? দুইটাই তো জেনা নাকি? বেত্রাঘাত করতে হবে, 1 বছরের দেশ থেকে তাড়া দিতে হবে। 3, ধর্ষণ করেছে, মেয়ের কোনো ইচ্ছাই ছিল না, মেয়েটা মাজলুম, মেয়েটা কি মাজলুম, লোকজন এই লম্পটরা ধরে তার ধর্ষণ, তার উপরে অন্যায় করেছে, এর শাস্তি কি? মেয়েটাকে মেরে ফেলে দেবেন? কাকে মারবেন? ওই পুরুষকে তাৎক্ষণিক মেরে ফেলে দিতে হবে, তাৎক্ষণিক। কোরআনের আয়াত, যদি ধর্ষককে পাওয়া যায়, ধর্ষণ করেছে, তাৎক্ষণিক ব্রাশ ফায়ার করে মারতে হবে। আমি কতদিন থেকে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছি যে মেরে ফেলে দেন, ধরা পড়েছে সাথে সাথে মেরে ফেলে দেন, এটা শরীয়ত বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ ধর্ষণ বন্ধ হয়ে যাবে। কিন্তু ওকে জেলখানায় রেখে মানে পুষে ভালো করে খাওয়ায়া বুটা করে হারামখোর বানায়া আরো বড় তাজা ধর্ষক বানা ছেড়ে দেয়। ওই ঠিক ঠিক করেন না। তাহলে তিনটা কি একরকম হলো? কোয়ালিটি আছে না? আপনি বলে দিলেন তাই হলো। তাহলে যেমন আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা কি বেদাত না? বেদাত। কি বেদাত? এই বিশ্বাস করলে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? এটা হলো বেদাতে মুকাফফারা। হায় হায় হায়।